উত্তর হাইলাকান্দির ভিতরে সবচেয়ে বেশি স্কুটি পাইয়া একটা রেকর্ড সৃষ্টি করছে জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলে। তার পাশাপাশি হায়ার সেকেন্ডারির সায়েন্স স্ট্রিমের প্র্যাকটিক্যাল সেন্টার হিসাবে এবার স্বীকৃতি পাইছে জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলে। খালি এবার আলগাপুরের নাম করা জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলে যে আনুক্কার রেজাল্ট করছে ইলা কিচ্ছু না, ও গত বছর ও উত্তর হাইলাকান্দির ভিতরে সবচেয়ে বেশি স্কুটি পাইছেন জিনিয়াসের স্টুডেন্টে। জিনিয়াসে একটার বাদে একটা ধারাবাহিকভাবে সফলতা অর্জন করিয়া গার্জেন তকলোর দিলর মাঝে আলাদা একটা স্থান বানাই লইছে। জিনিয়াসের এবারকুর স্কুটি পাওয়া স্টুডেন্ট তকলরে একটা খুব বড় ধরনের সংবর্ধনা দেওয়া হয়েছে। জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলে ভালা ভালা রেজাল্ট করিয়া সব দিকে নিজের আলাদা একটা আইডেন্টিটি বানাই লইছেন। স্পেশালি গত বছর তারা খুব ভালো রেজাল্ট করিয়া সবর মন জয় করছেন। জিনিয়াস তাকে এবার পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী স্কুটি পাওয়ার লাগি নাম রেজিস্টার হইছে। গত বছরের স্কুটির লিস্ট অনুযায়ী উত্তর হাইলাকান্দির ভিতরে সবচেয়ে বেশি স্কুটি পাওয়া স্কুল হিসাবে পরিচিতি পাইছে জিনিয়াসে। তার পাশাপাশি গেল বছর ওভারঅল খুব ভালো রেজাল্ট করছেন জিনিয়াসের স্টুডেন্টে। জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলে ভালো রেজাল্ট করলেও তারা ঋণ খুব কম খরচে হায়ার সেকেন্ডারির ছাত্রছাত্রী হলে পুরা উন্নত মানের পড়াশোনার সুযোগ সুবিধা পান। তারা ঋণ আগামী নয় মার্চ রোজ রবিবারে অনুষ্ঠিত হইব অ্যাডমিশন কাম স্কলারশিপ টেস্ট। আর শুরু হয়ে গেছে বোর্ডের রেজিস্ট্রেশন প্রক্রিয়া, এর লাগে সময় একদম নাই। আগামী নয় মার্চের অ্যাডমিশন কাম স্কলারশিপ টেস্ট পার্টিসিপেট করার লাগে নিজের নাম রেজিস্ট্রেশন করার আহ্বান জানাইছেন জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুল কর্তৃপক্ষ।
Parents and my dear sister and brother. Myself Tahmina Yasmin Majarbaiya, and I, I passed H S from this college in the year twenty twenty-four. আমি এটাই বলবো যে আমি এই কলেজে দুই বছর পরে অনেক খুশি হয়েছি, অনেক কিছু জানতে পেরেছি এবং আমাদের এই আলগাপুর এরিয়ার মধ্যে সবচেয়ে বেস্ট হইল জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুল। আশা করি আমাদের ভবিষ্যতে আমাদের কলেজ আরও ভালো রেজাল্ট করবে। আমাদের স্যার তারা অনেক বেশি আমাদেরকে সাপোর্ট করেছেন এবং তাদেরকে আমরা অনেক ধন্যবাদ জানাই, কারণ তাদের চেষ্টা প্রচেষ্টার ফলে আমরা ভালো রেজাল্ট করতে পেরেছি এবং এই বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ডটি মানে পুরস্কৃত হয়েছি।
Good afternoon.
Scooty ভাই আজ কেমন লাগছে তোমার?
আজকে স্কুটি পাইয়া আমরা বহুত বেশি ভালো লাগছে, বহুত বেশি। ফার্স্ট অফ অল আমি thank you কইতাম চাই আমরা প্রিন্সিপাল স্যাররে অ্যান্ড আমরা সব টিচার্স রে। তারা আমরা বহুত বেশি বহুত বেশি হেল্প করছেন আমরা অ্যাচিভমেন্টও। এটা জাস্ট আমরা অ্যাচিভমেন্ট না একলা, তারারও। তারা আমরা লাগিয়া বহুত বেশি করছেন। আমরা যতক্ষণ পড়াশোনা করছি তার থেকে খুব বেশি তারা আমরা হেল্প করছেন। আমি আমার দিল থেকে তারা সব রে thank জানাইতাম চাই। সেভেন্টি পার্সেন্ট জি হয়, সায়েন্স স্ট্রিম।
বেগম বড়ভূইয়া। আমি জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুল থেকে এই বছর সেভেন্টি ফোর পার্সেন্টেজ নিয়ে এইচএস পাস করেছি। উম, সে আমাদের উম, এই পাশের অবদান শিক্ষক শিক্ষিকা এবং আমাদের প্যারেন্টস এবং আমাদের সকলের একতার ফলে আমরা আজ বাণীকান্ত কাকতি পুরস্কার পেয়েছি। ভবিষ্যতে আমরা আমাদের শিক্ষক শিক্ষিকার আশীর্বাদ কামনা করি।
খুব বেশি ভালো লাগে আজকে। আর আমি মানে আমার আমি কইতাম চাই আর আমার মা বাবার মানে মা বাবার দোয়ার কারণে মা বাবা মানে স্কুটি পাইবার পিছনে জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি সবর হাত আছে। আর সবরে মানে আমি দিল থাকি ধন্যবাদ জানাইতে চাই। আর।
কোর্স কিতা হইবে আজকে যে স্কুটি পাইয়া?
আমরা অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার তারা স্যার তারা আমরা ভালো করে পড়াইছেন, আমরা পড়েছি। আর স্যার তারা স্যার তারা অসংখ্য ধন্যবাদ।
তোমার রেজাল্ট কিরকম হয়েছে?
ফার্স্ট ডিভিশন, একটা লেটার।
কত পার্সেন্টেজ?
Sixty eight.
ভবিষ্যতে কি হবে? ভবিষ্যতে প- পরিকল্পনা কিতা আছে?
ভবিষ্যতে বিএসসি করবো, টিচার। টিচার।
টিচার হইতে?
আমরা অত্যন্ত আনন্দ চিত্তে আজকে প্রকাশ করিতেছি যে আমরা এত অঞ্চলের শিক্ষার পরিবেশকে উন্নত করার জন্য যে প্রতিষ্ঠান আমরা আরম্ভ করেছিলাম অনেক আশা নিয়ে, সেই আশা অনেকটা আজকে সাফল্যমণ্ডিত হয়েছে বলে আমরা বিশ্বাস করি। কেননা আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে প্রায় চল্লিশখানা স্কুটি, পঁয়তাল্লিশখানা স্কুটি বিদ্যমান। আমাদের ছাত্রছাত্রীরা আমাদের এই শিক্ষায়তনে পড়াশোনা করে অত্যন্ত সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হওয়ার কারণে তাদেরকে স্কুটি দিয়ে আসাম সরকার সম্মানিত করেছে। তাদের স্কুটি স্কুটি প্রাপ্তিতে আমরা এই শিক্ষায়তনের শিক্ষক শিক্ষয়িত্রী এবং অন্যান্য ছাত্রছাত্রী যারা আছেন, বিশেষ করে আজকে সবাই উপস্থিত অভিভাবকবৃন্দ, সবাই আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই শিক্ষায়তন বা শিক্ষা প্রতিষ্ঠান কেবল এই বছর যে ভালো রেজাল্ট করছে তা নয়, আমরা দেখতে পাচ্ছি প্রতি বছর আমরা ছাত্রছাত্রীরা স্কুটি লাভ করে আসছে। গত বছর তারা স্কুটি পেয়েছিল, এর আগেও স্কুটি পেয়েছিল, আজকে কিন্তু যথেষ্ট সংখ্যক ছাত্র স্কুটি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ জন স্কুটি পেয়েছে। এটা একটা নজির, এই অঞ্চলে এত সংখ্যক স্কুটি লাভ করা একটা নজির বিশেষ। সেই হিসাবে আজকের এই মুহূর্তে উপস্থিত হয়ে আমরা তাদেরকে আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা জীবনে চেষ্টা করেছিল, পরিশ্রম করেছিল, আর সেই পরিশ্রমের ফলস্বরূপ তারা আজকে আমাদেরকে এই শিক্ষা প্রতিষ্ঠানে গৌরবান্বিত করেছে, আমাদেরকে সম্মানিত করেছে। সেটাই আমাদের চরম চরম প্রাপ্তি। শিক্ষকরা জীবনে ছাত্রছাত্রীর জন্য যে অক্লান্ত পরিশ্রম করে চেষ্টা করেন, একটা বিষয় আশা যে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে যেন জীবনে একটা ভালো প্রতিষ্ঠা লাভ করতে পারে, সুশিক্ষিত হয়ে উঠতে পারে, সেটাই একজন শিক্ষকের সবচেয়ে বড় চাওনা চাওয়া। সেই হিসাবে আজকে দেখতে পাচ্ছি আমাদের যে ছাত্রছাত্রীরা আমাদের চাওয়াটা আজকে তারা পূরণ করেছে। আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি, খুশি হয়েছি এবং এই ধারা ভবিষ্যতে আমাদের ছাত্ররা অব্যাহত রাখবে সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তাই আমরা মনে করি যে এই যে সাফল্য, এই সাফল্যের পিছনে কেবল যে যে শিক্ষকদের অবদান তা নয়, শিক্ষকদের পাশাপাশি আমাদের ছাত্রছাত্রী যারা এখানে উপস্থিত তারা আপ্রাণ চেষ্টা করেছে, সেই সঙ্গে তাদের অভিভাবকবৃন্দ যারা আছেন তারাও তাদের সেই অগ্রযাত্রায় অনেকটা সহায়ক ভূমিকা পালন করেছেন। তা যার ফল ফলশ্রুতিতে আজকে এই সুন্দর সাফল্য আমরা পেয়েছি। ভবিষ্যতে এই সহযোগিতা সবার বিদ্যমান থাকবে বলে আশাবাদী এবং আমরা আমাদের জীবনের যে একটা ব্রত, সেই ব্রত হলো আমরা যতদিন আছি আমরা ছাত্রদের জন্য আমরা নিবেদিত হয়ে থাকবো, তাদেরকে মনে প্রাণে শিক্ষা দেওয়ার চেষ্টা করব, সেই লক্ষ্যে আমরা অটুট আছি। সুতরাং আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করে আমাদের সেই মহৎ কার্য সম্পাদনে আপনারা সবাই সহযোগিতা করবেন বলে আমি অত্যন্ত আশাবাদী। ধন্যবাদ।
Good afternoon to all of you. আজকে আমরা এই জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলের পরিবার একত্রিত হয়েছি। আমাদের ছাত্রছাত্রী যারা দুই হাজার চব্বিশে ভালো ফলাফল নিয়ে ডক্টর বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ডের দ্বারা পুরস্কৃত হয়েছে। আমরা অত্যন্ত খুশি যে উত্তর হাইলাকান্দির মধ্যে সবার প্রথম আমরা একটা প্রাইভেট জুনিয়র কলেজ দুই হাজার ষোলো ইংরেজিতে শুরু করি এবং প্রতি বছর এই স্কুল দ্বারা স্কুলের মাধ্যমে ছাত্রছাত্রীর অত্যন্ত ভালো ফল প্রকাশ, ভালো রেজাল্ট হয়। প্রতি বছর আমাদের ছাত্রছাত্রী হাইলাকান্দির মধ্যে এবং উত্তর হাইলাকান্দির মধ্যে সবথেকে বেশি স্কুটি পেয়ে থাকে। আমরা জানি যে এই স্কুটি যে ছাত্রছাত্রী যারা ছাত্রদের মধ্যে ছাত্রদের ক্ষেত্রে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবং ছাত্রীদের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট হায়ার সেকেন্ডারিতে পেলে পরে এই স্কুটি লাভ করে। আমরা অত্যন্ত খুশি যে গত বছরও হাইলাকান্দি এবং উত্তর হাইলাকান্দির মধ্যে সবথেকে বেশি সংখ্যক স্কুটি জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রী পেয়েছিল। এই বছরও উত্তর হাইলাকান্দির মধ্যে সবথেকে বেশি স্কুটি জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্ররা ছাত্রছাত্রী পেয়েছে। এই বছর সায়েন্সে এইটটি থ্রি স্টুডেন্ট পরীক্ষায় বসেছিল, যাদের মধ্যে সবাই উত্তীর্ণ হয়েছে। তার মধ্যেও থার্টি নাইন সংখ্যক ছাত্রছাত্রী যারা ফার্স্ট ডিভিশন পেয়েছে আর স্কুটি লাভ করেছে তেইশ জন ছাত্রছাত্রী। কলা বিভাগে আমাদের এই বছর চৌরানব্বই জন ছাত্রছাত্রী পরীক্ষায় বসেছিল। এই চৌরানব্বই জনের মধ্যে সবাই উত্তীর্ণ হয়েছে আর স্কুটির জন্য স্কুটি লাভ করেছে বাইশ জন। সর্বমোট এই বছর পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্কুটি লাভ করেছে। আমি আশাবাদী যে আমাদের ভবিষ্যতে যে ছাত্রছাত্রীরা এই বছর পরীক্ষা দিচ্ছে বা ভবিষ্যতে যারা আসবে, তারা আরও বেশি ভালো রেজাল্ট করতে পারে এবং পারবে। আমাদের যে শিক্ষক শিক্ষিকা মণ্ডলী রয়েছেন, পাঠদান দিতে দিয়ে যাচ্ছেন, তারা অত্যন্ত পরিশ্রম করে ছাত্রছাত্রীদের পিছনে লেগে থাকেন, যাতে কোনো বিষয়ে যা স্টুডেন্ট ছাত্রছাত্রীরা পিছিয়ে না থাকে। আর তৎসঙ্গে আরও কিছু অ্যানাউন্সমেন্ট আমরা করতে চাই। এই বছর আমাদের এই অঞ্চলের জনসাধারণের আশীর্বাদে আমরা এই বছর হায়ার সেকেন্ডারি সেকেন্ড ইয়ারের প্র্যাকটিক্যালের সেন্টার পেয়েছি, যেখানে আমাদের এই বছরের ছাত্রছাত্রীরা আমাদের নিজের স্কুলে এইচএস ফাইনাল ইয়ারের প্র্যাকটিক্যালের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা আর্টসের প্রজেক্ট, ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টের পরীক্ষা দিয়েছে। আর দ্বিতীয়ত, আমরা এই বছর প্রতি বছরের ন্যায় অ্যাডমিশন কাম স্কলারশিপ টেস্ট নিতে যাচ্ছি। এই টেস্টটি হবে নয় মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি রবিবার বেলা দশ ঘটিকা হইতে, যার জন্য সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি থেকে তাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে। আমি সব সবাইকে আমন্ত্রণ জানাই যাতে এই পরীক্ষায় ছাত্রছাত্রীরা বসে অ্যাডমিশন নেওয়া না নেওয়া এটা পরের কথা, যখন কোনো কম্পিটিটিভ এক্সামে ছাত্ররা বসবে তখন তাদের মনের যে ভয় থাকে পরীক্ষা নিয়ে, এই ভয় কেটে উঠবে, পরীক্ষার মেথড কীরকম তাকে জানবে এবং কম্পিটিশন করতে শিখবে। বিভিন্ন স্কুলের বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা আসবে, প্রতি বছর এসে থাকে। আমার মনে হয় সবাইকে এই দিকে আগ্রহ করা আগ্রহিত করা প্রয়োজন, যাতে ছাত্রছাত্রীরা প্রথম থেকে কম্পিটিশনের মাধ্যমে নিজের পটেনশিয়ালিটি, নিজের ক্ষমতাকে বুঝতে পারে এবং ক্ষমতাকে প্রয়োগ করতে পারে। জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুল হলো এই স্কুল যেখানে ছাত্রছাত্রীরা ক্লাস ইলেভেন এবং টুয়েলভ সায়েন্স এবং আর্টসে শুধুমাত্র এক হাজার থেকে বারোশো টাকা প্রতি মাসে মাসিক খরচ হিসাবে, মান্থলি ফিজ বা টিউশন ফিজ হিসাবে দিয়ে পড়তে পারে। আপনারা দেখতে পারবেন অনেক স্কুল কলেজ আছে যেখানে অ্যাডমিশন ফিস থাকে আঠারো থেকে বিশ হাজার টাকা এবং মান্থলি দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা, যেখানে ছাত্রছাত্রীরা অনেক টাকা খরচ করে পড়াশোনা করে যে রেজাল্ট করে। কম্পারেটিভলি জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলে ছাত্রছাত্রীরা দশ থেকে বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজারের মধ্যে সম্পূর্ণ পড়াশোনা শেষ করতে পারে। তৎসঙ্গেও তারা অত্যন্ত ভালো রেজাল্ট করে তারা নিজেকে উপস্থাপন করতে পারে বা নিজেকে প্রমাণ করতে পারে যে তাদের কাছে পটেনশিয়ালিটি আছে। ধন্যবাদ।
আর বিশেষ করে গুরুর সামনে শিষ্যের বলাটাও একটা আস্পর্ধা। তা সত্ত্বেও যখন স্যারের পারমিশন বলে দিয়েছেন, তো দু একটা কথা বলবো, বেশি লম্বা করে লাভ নেই। তো কথা হচ্ছে, স্যারেরা তো আগে বলে দিয়েছেন, আমিও বলেছি। তো কথা হচ্ছে কি, আজকে আমরা এই যে মুহূর্ত সেটা পালন করছি, সেটা আমাদের পক্ষে বড় একটা ইমোশনাল বা আবেগপ্রবণ একটা মুহূর্ত। কারণ অনেকে অনেক চেষ্টা করেও, ভালো পড়াশোনার চেষ্টা করেও উন্নত মানের কোনো একটা প্রতিষ্ঠান পায় না, বা প্রতিষ্ঠান পেলেও যে কোনো একটা দুর্বলতার কারণে এত দূর এগিয়ে যেতে পারে না। কিন্তু আমরা বিশেষ করে যা করেছি, আমরা কায়মনোবাক্যে আমরা মনে করি যে এটা একটা মহান একটা ব্রত, শিক্ষকতা। সেই শিক্ষকতার মাধ্যমে আমরা ছাত্রদেরকে গড়ে তোলার চেষ্টা করছি। তো পরিশ্রম করে যদি সেটার ফলাফল ভালো হয় তাহলে মনে বড় আনন্দ লাগে। আজকে আমরা বড় আনন্দ উপভোগ করছি। আমাদের সামনে আজকে পঁয়তাল্লিশ জন স্কুটি নিয়ে উপস্থিত হবার কথা, কোনো একটা অসুবিধার কারণে দুই একজন আসতে পারে নাই। তো যাই হোক, এবারে আমাদের ছাত্রছাত্রী তাদের প্রচেষ্টার আমাদের প্রচেষ্টার বদৌলতে তারা এই স্থান বা পজিশন লাভ করতে পেরেছে। আমরা এতে খুব বেশি আনন্দিত। আর আমরা আশাবাদী যে অত্র এলাকা বা বিভিন্ন জায়গা থেকে আগত যত ছাত্রছাত্রী আছে তাদের পারিপার্শ্বিক এলাকা থেকে আমরা সব গার্জেন বা অভিভাবকদের সাহায্য সহযোগিতা যেভাবে পেয়েছি আজীবন সেভাবে যেন যেতে পারি, আর শিক্ষকতার মতো একটা মহান মহান ব্রতকে যেন উদযাপন করে গিয়ে গিয়ে সোসাইটিকে ভালো ভালো ছাত্র, এদের মধ্যে থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, অ্যাডভোকেট ইত্যাদি যেন বানাতে পারি যা বা এই পথ ধরাতে পারি, সেই প্রচেষ্টায় থাকবো। তো আপনাদের দোয়া, আশীর্বাদ আর সাহায্য সহযোগিতা কামনা করি।
Very good afternoon to one and all. আজকে আমি আলগাপুর জিনিয়াস জুনিয়র কলেজে উপস্থিত হয়ে অত্যন্ত ভালো লেগেছে। আমি ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন দেওয়ার আগে আমি দিতে চাই ব্যক্তিগতভাবে আলগাপুর জিনিয়াস জুনিয়র কলেজকে। একটি কথা আছে, successful institution can produce a quality based and successful individual. আমরা জানি একটি যদি কোয়ালিটি ইনস্টিটিউশন হয়, যেখানের মধ্যে কোয়ালিটি স্টাডি দেওয়া হয়, কোয়ালিটি এডুকেশন দেওয়া হয়, এইরকম ইনস্টিটিউশন একটি ভালো, একটি সাকসেসফুল এক ছাত্র বা ছাত্রীকে গড়িয়ে দিতে পারে। গতিকে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে আলগাপুর পাবলিক জিনিয়াস জুনিয়র কলেজ এই গোটা উত্তর হাইলাকান্দি এলাকা কিংবা তো সমস্ত হাইলাকান্দি এলাকার মধ্যে একটি ভালো ইনস্টিটিউশন। আমি যদি রেকর্ড দেখেছি বা শুনেছি, তার থেকে আমি দেখতে পারি যে এখানের মধ্যে বিভিন্ন স্ট্রিম রয়েছে, আর্টস, সায়েন্স রয়েছে। এখানের মধ্যে এফিসিয়েন্ট টিচার সকল আছেন, যাদের মাধ্যমে তারা কোয়ালিটি এডুকেশন দিতে চায়। আজকের যুগে দেখেন কোয়ালিটি এডুকেশন অত্যন্ত প্রয়োজন। কোয়ালিটি এডুকেশনের মাধ্যমে আজকের যে কম্পিটিশনের যেটা যুগ, সেই কম্পিটিশনের যুগে ছাত্রছাত্রীরা তাদের অবস্থানকে নির্ণয় করতে পারবে। গতিকে আজকে যারা ডক্টর বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ড আজকে যারা পেয়েছে ছাত্রছাত্রীরা, তাদেরকে আমি ব্যক্তিগতভাবে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি এবং ওনাদের অভিভাবকবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি। তৎসঙ্গে গোটা আমি এটুকু বলতে চাই, গোটা আলগাপুরবাসী যে তাদের জন্য একটি সৌভাগ্য যে জিনিয়াস জুনিয়র কলেজ এতটুকু স্কুটি কিংবা তো একজন কোয়ালিটি একটি ভালো সাকসেসফুল একটি ছাত্রছাত্রীকে এখান থেকে প্রডিউস করে দিতে পারছে। গতিকে আজকে আমি ভাবতাম যে আজকের দিন আরও গৌরব, আরও খুশির দিন হতো যদি প্রত্যেক গার্জেন এই গোটা আল আলগাপুর এলাকার যত মানুষ আছেন এখানে জমায়েত হতেন এবং যারা ছাত্রছাত্রীরা আজকে স্কুটি পেয়েছে সেটাকে তাদের হাতে প্রদান করতেন, বড় একটি আমাদের হিস্টোরিক্যাল ডে হতো। গতিকে আমি একটা কথা বলতে চাই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, मंजिल से आगे बढ़कर मंजिल तलाश कर, मिल जाए तुझको दरिया तो समंदर तलाश कर, हर शीशा टूट जाता है पत्थर की चोट से, वही पत्थर तलाश कर जो वो शीशा तलाश कर, पत्थर ही टूट जाए वो शीशा तलाश कर। গতিকে তোমাদের আজকে যে স্কুটি পেয়েছো সেটা শেষ নয়, তোমাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল করতে হবে। তোমরা একদিন যদি ভালো মানুষ হও, একজন সাকসেসফুল প্রফেসর কিংবা তো একজন সাকসেসফুল ডক্টর, ইঞ্জিনিয়ার কিংবা আইপিএস, ইউপিএস অফিসার হও, আর এখানে আলপ আলগাপুর জিনিয়াস জুনিয়র কলেজ তোমাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য প্রোগ্রাম করে, তাহলে আমি অত্যন্ত ব্যক্তিগতভাবে আরও খুশি হব। গতিকে আমি আর কিছু না বলেই এটুকু বলতে চাই যে ব্যক্তিগতভাবে যে আলগাপুর পাবলিক আলগাপুর জিনিয়াস জুনিয়র কলেজ একটি model institution in the in entire area of the Algapur. গতিকে সবাইকে এই ইনস্টিটিউশনের প্রতি যাতে সাহায্য সহযোগিতার মাধ্যমে, পরামর্শের মাধ্যমে যাতে এই ইনস্টিটিউশনকে আরও আমরা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, এই আশাটুকু রাখি এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, এই কামনা করে আমি আমার কথা ওখানে শেষ করছি। ধন্যবাদ।